বিশ মাস, বিশটা মাস যেই পরিশ্রম করছি, সেই পরিশ্রমের ফসল হলো এটা কন্টেন্ট মনিটাইজেশন, যেটা আমি আমার এই আইডিতে আয়না দেখায় দিছি সবাইরে। বিশটা মাস ভাই, দিন রে দিন মনে করি নাই, রাত্রে রাত মনে করি নাই, বৃষ্টিরে বৃষ্টি মনে করি নাই, ঝড়রে ঝড় মনে করি নাই, রোদরে রোদ মনে করি নাই, আমি আমার কাজ চালায় গেছি। সেই পরিশ্রমের ফসল আজকে আমি পাইছি। ভাই পরিশ্রম করছি খুব খুব, কেউ আমার সাপোর্ট ছিল না, কেউ আমাকে সাপোর্ট করে নাই, সবাই শুধু আমাকে নিয়ে ভাই সমালোচনা করছে, সবাই শুধু আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে, ঠাট্টার পাত্র হয়ে গেছিলাম আমি। কারো কাছ থেকে সাপোর্ট পাই নাই, শুধু আমার পরিবার ছাড়া। আমার ফ্যামিলি শুধু আমার পাশে ছিল, আর হাতে গোনা দু একজন ছিল যারা মাঝে মধ্যে একটু সাপোর্ট করলে করছে, না করলে নাই। তবে আমি ফুল সাপোর্ট পাইছি একমাত্র আমার পরিবারের কাছ থেকে, আর কেউ আমার সাপোর্ট করে নাই। সবাই শুধু বলছে তোরে দিয়ে হইব না, তোরে দিয়ে কি হইব, এইগুলি এইগুলি কি মানুষ করে, এইসব ভিডিও মিডিও কি মানুষ করে। কিন্তু আজকে দেখেন আমি আজকে সফল হইতে পারছি, আমার আইডিতে আমি এই মনিটাইজেশন সেট আপটা আনতে পারছি, যেটা কিনা এখনো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন, যেটাকে কিনা মানুষ বলে সোনার হরিণ, সেই সোনার হরিণ আজকে আমি আমার ঘরে উঠায় আনতে পারছি। আপনারা আমার কি বলবো, আমার বলার ভাষা নাই, আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি, মানে আমি আবেগে পুরো আপ্লুত হয়ে গেছি। বিশটা মাস যে কি পরিশ্রম করছি যা আমি আপনাদের এখন পর্যন্ত বলে বোঝাতে পারবো না। অনেকেই আমাকে অনেক কথা বলছে, কেউ সাপোর্ট করে নাই, কোনো বন্ধু বান্ধব পাশে ছিল না, কোনো আত্মীয় স্বজন পাশে ছিল না। আত্মীয় স্বজনের মধ্যে শুধু দু একজন শুধু আমার সাপোর্ট করছে, আর সবাই শুধু আমাকে ইগনোরই করছে। আমার একটা ভিডিওতে, একটা কোনো পোস্টে কেউ লাইক কমেন্ট রিয়েক্ট কিচ্ছু ছিল না। আগে অনেক ছিল, আগে অনেক রিয়েক্ট হতো, আগে অনেক কমেন্ট পড়তো, আগে অনেক লাইক করতো, ভিউ হতো। তবে যখন থেকে আমি কাজ শুরু করছি, তারা বুঝতে পারছে যে আমি একটা কিছু করতে চাচ্ছি, তখন থেকেই তারা আমার আমার কাছ থেকে ইগনোর করা শুরু করছে আমাকে, তাদের কাছ থেকে আমাকে দূরে দূরে ঠেলা ফালায় দিছে। ওই যে যদি তাদের একটা লাইক, তাদের একটা কমেন্টে যদি আমি অনেক বড় কিছু হয়ে যেতে পারি, একমাত্র এই কারণে মনে হয় তারা আমাকে ইগনোর করে ফালায় দিছে। আজকে দেখেন আমি কিন্তু কারো কথাই শুনি নাই, কারো কোনো মানে ইগনোর, কারো কোনো কটূক্তিতে আমি কানই দিই নাই। আমি আমার মতো কাজ করে গেছি, সেই কাজের সেই পরিশ্রমের ফল আজকে আমি আনছি। এই কন্টেন্ট মনিটাইজেশনটা অনেকেরই স্বপ্ন, এখন অব্দি অনেকের স্বপ্ন।
কিন্তু আমি সেটা এনে আমার পরিশ্রমের ফলে, আমার এতটা দৃঢ় বিশ্বাস যে আমি এটা পাবই, এটা আমি আনতেই পারবো, সেই পরিশ্রমের ফল আজকে আমি আনছি। আপনারা শুধু একটু দোয়া করবেন আমি যেন সামনে আরো কিছু করে দেখাতে পারি। শুধু আপনাদের কাছে আমি একটু দোয়া চাই, আর কিচ্ছু না। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে আমি সফল, আমি বুক ফুলিয়ে বলতে পারবো আজকে আমি সোনার হরিণটা আমার ঘরে আনছি। তবে মনে থাকবে ওই সব মানুষের কথা যারা আমাকে সবসময় কটূক্তি করছে, আমাকে সবসময় অপমানিত করছে, তাদেরকে আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। তারাই তাদের ভুলটা হয়তোবা আজকে এই ভিডিও দেখার পর তারা হয়তোবা বুঝতে পারবে যে তারা একসময় ভুল ছিল, আমি ঠিক ছিলাম। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন এই প্ল্যাটফর্মে আরো সামনে এগিয়ে যেতে পারি। তবে আমি একটা কথাই বলবো, যারা যারা কাজ করতে আসছেন ফেসবুক প্ল্যাটফর্মে, অবশ্যই একটু ধৈর্য সহকারে পরিশ্রম করে যান। আপনারাও একদিন পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। আল্লাহ কাউকে নিরাশ করে না, আল্লাহ সবার সাথেই আছে। শুধু একটু ধৈর্য ধরুন এবং পরিশ্রম করুন, নিয়ম মতো কাজ করে যান। এই সোনার হরিণ আপনার ঘরেও থাকবে। আল্লাহ হাফেজ।